দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশের ৭টি ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি কথা বলবো। এই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islami Bank, Islami Bank Bangladesh, Social Islami Bank, National Bank, Union Bank, Global Bank এবং বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড। এই ৭টি ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের রাজত্বে কেন্দ্রীয় ব্যাংকের চলতি হিসাবের ঘাটতি রেখেই বিনা বাধায় লেনদেন করে আসছিল। তবে সরকার পরিবর্তনের ফলে এস আলম গ্রুপের এই রাজত্ব হারিয়েছে। লেনদেনের এই সুযোগ বন্ধ করলেও কেন্দ্রীয় ব্যাংক এখন থেকে এই সমস্ত ব্যাংকে নগদ ১ কোটি টাকার উপরে কোনো চেক লেনদেন করা হবে না। সব মিলিয়ে ব্যাংকের খাতে রাজত্ব কায়েম করেছেন প্রধানমন্ত্রীর এই বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। তথ্যসূত্রে জানা গেছে, রাজনৈতিক কারণেই তাকে এই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। অপরাধ জেনেও চুপ ছিল কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে ঘাটতি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার চেয়ারম্যান ছিলেন এস আলম গ্রুপের কর্ণধার Saiful Alam Masud. First security Islami ব্যাংকের ঘাটতি রয়েছে ১০,৬১১ কোটি টাকা। ইসলামী ব্যাংকের ঘাটতি রয়েছে ৭,১২৮ কোটি টাকা। সোশ্যাল ইসলামী ব্যাংকের ঘাটতি রয়েছে ৪,৪৮১ কোটি টাকা। ন্যাশনাল ব্যাংকের ঘাটতি রয়েছে ৩,৪৭৯ কোটি টাকা। ইউনিয়ন ব্যাংকের ঘাটতি রয়েছে ২,৭৯৪ কোটি টাকা। এদিকে গ্লোবাল ইসলামী ব্যাংকে ৭১২ কোটি এবং কমার্স ব্যাংকের ঘাটতি ৩৯২ কোটি টাকা। এই ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে ঘাটতি আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং বাংলাদেশের শীর্ষে থাকা ইসলামী ব্যাংক বাংলাদেশ রয়েছে দ্বিতীয় অবস্থানে। উল্লেখিত ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংক লিমিটেডের সম্পর্কে আমি একটি ভিডিও গতকালকে আপলোড করেছি। সেই ভিডিওতে আমি অনেকগুলো কমেন্টস পেয়েছি যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের বর্তমান অবস্থা কি, আপনারা অনেকেই জানতে চেয়েছেন। সো দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করে কোন ব্যাংকের অবস্থা কেমন এবং কোন ব্যাংকের বর্তমান এবং ভবিষ্যৎ ফিউচার কেমন হতে যাচ্ছে, এই মুহূর্তে এক্স্যাক্টলি কোনো কিছুই বলা সম্ভব হচ্ছে না। তবে উল্লেখিত ব্যাংকগুলোর মধ্যে তাদের ঘাটতি কাটিয়ে পূর্বের জায়গায় ফিরিয়ে আসতে অনেকটাই বেগ পেতে হবে, সেটা কিন্তু আমরা নিঃসন্দেহে বুঝতে পারছি। তবে এক্স্যাক্টলি বা স্পেসিফিক কোনো কিছুই আপনাদেরকে আমি বলতে পারছি না যে এই ব্যাংকের অবস্থা এরকম, এই ব্যাংক বন্ধ হতে যাচ্ছে, এই ব্যাংক দেউলে হয়ে যাবে, এরকম কোনো ইনফরমেশন এবং এইরকম কোনো তথ্য আমি মনে করি বাংলাদেশের কোনো ব্যক্তি এই মুহূর্তে শেয়ার করা সম্ভব নয়। সেটি আপনারা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমান দেশের অবস্থা দেখে সেটি আপনারাও বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের এই সমস্ত ব্যাংকে যদি কোনো বিনিয়োগ বা লেনদেন করে থাকেন, একে ব্যক্তিগতভাবে ডিসিশান নিতে হবে। সো আশা করছি আমার কথাটি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু।